আপনি সাধারণ মানুষের কাছে টাকা চাওয়া বন্ধ হয়ে যাবে। এটা করতে এত সময় লাগছে কেন জানে না? প্রত্যেকে টাকা দিয়েছে, প্রত্যেকে টাকা দিয়েছে ইন্ডিভিজুয়াল।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
পঞ্চায়েত অফিসে ডেকে কাটমানি নেওয়ার অভিযোগ প্রধানের বিরুদ্ধে। বেলডাঙ্গা দু নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পঞ্চায়েতের এক আবাস যোজনার উপভোক্তাকে ডেকে অফিসের মধ্যে কাটমানি চাওয়ার অভিযোগ ঘটনায় ব্যাপক উত্তেজনা। রীতিমতো সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভিডিও সূত্র ধরে জানা যায়, প্রধান লালটু ঘোষ আন্দুলবেড়িয়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের দুশো বিরাশি নম্বর বুথে দে পাড়ার মহাদেব দে নামে এক ব্যক্তির কাছ থেকে পঞ্চায়েতে ডেকে দশ হাজার টাকা কাটমানি চাওয়ার অভিযোগ। অভিযোগ তোলেন ওই বুথে নির্বাচিত জনপ্রতিনিধি রাজেশ ঘোষ। পঞ্চায়েত অফিসে গিয়ে সে বিষয়ে প্রতিবাদ করতে গেলে প্রধান তার হাতের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করে। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পুরো ব্লক জুড়ে। এ বিষয়ে কংগ্রেসের ব্লক সভাপতি জানান, আবাস যোজনা নিয়ে প্রথম থেকে চলছে চরম দুর্নীতি। এ বিষয়ে বিডিও সমস্ত কিছুই জানে, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ না করায় এদের সাহস আরো দিন প্রতিদিন বেড়েই চলেছে। যদিও কয়েকজনকে কেস করে লকআপে ভরে দেওয়া হয় তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এ বিষয়ে কি বলছেন স্থানীয় মেম্বার থেকে শুরু করে বিরোধীরা, চলুন শুনি। Bureau report, Bartabahi news.
খাওয়া হয়ে আমি ভাত খেতে বসেছি, দিয়ে আমাদের গ্রামের একটা ছোটো বাচ্চা ছেলে এলো, এসে বললো কাকা ভাত খেয়েছো তাড়াতাড়ি উঠে আসো, না হলে পরে তোমার টাকা ঢুকবে না, তুমি পাঁচ হাজার টাকা তোমার মোবাইল আর ওই রাজার কার্ডটা আর ওই ইয়ে আমার ওই ব্যাংকের বইটা নিয়ে তাড়াতাড়ি চলে আসো।
হুম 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 হুম
আমি তো ভাত কটা খেয়ে গেলে হবে না, ওই জন্য ভাত খেলে সে পালাবে, চারটে বেজে গেছে।
হুম
আমি ভাত কটা ঢাকা দিয়ে চলে গেছি। আমরা ব্যাংকে চলে গেলাম, এই অঞ্চলে গেলাম।
হুম
অঞ্চলে যাওয়ার পর লালটু ঘোষ ছিল, ওই ছেলেগুলোকে সত্যি আমি চিনি নি কাকা বলো।
হুম হুম
আর আমাদের ফুচু দাঁড়িয়েছে, ফুচুদের সঙ্গে আমাদের সঙ্গে একটু ইয়ে তুমি তো জানো যে আমাকে লালটু ঘোষ তখন বলছি সন্তোষ কাকা মহাদেব কি কোনো কথা বলিছে? তা বলছি না, ওর সঙ্গে কোনো কথা হয়নি, বৌদির সঙ্গে কথা হয়েছে, মানে এইবারে আল্লাহর সঙ্গে কথা হয়েছে। যে এইবারে আল্লাহকে ওই যে ঢুকিয়ে দিল, কিন্তু আমার দিকে ঢুকাইছে না।
হুম
দি তখন ওই লোকটা বলল দশ হাজার টাকা না নিলে ঘর হয়, এই কথাটা বললো। আমি বলছি দশ হাজার টাকা যদি দিতে হয় তোমার দিকে তাহলে ঘর কী করি করবো, জিনিসের দাম, তাহলে আমি টাকা পয়সা পাবো নেবো না, আমি ঘর করবো না। আমি দিলে ওই দু দু থেকে তিন চার হাজার টাকা দিতে পারি। আর আমি তো ষাট হাজার টাকা পেয়েছি, ষাট হাজার টাকা তো আমি সবাইকে বায়না দিয়ে দিয়েছি, আমার কাছে টাকা নেই। আমি একটা গরু বিচেছি, চার হাজার টাকা আছে, ওই চার হাজার টাকা তাহলে তোমাদেরকে এখন দিই, তাই বললো। দিই লালটু ঘোষ এই সন্তোষ বললো খালি এবার টাকা ঢুকলে আর এক হাজার টাকা দিই পাঁচ হাজার টাকা করে দেবো। এই কথা সত্যি কথা বলতাম।
কে বলেছে এটা?
হ্যাঁ, ও আমাদের পুরানো মেম্বার সন্তোষ।
কে বলেছে? হুম
দিই তারপরে ওই কথা হয়ে গেল।
হ্যাঁ, প্রধান হয়তো লালটু ঘোষ, লালটু ঘোষ আগে চাইলো, ওই নাম কি লালটু লয়, রবীন ঘোষ। আমি লালটু লালটু করি। আচ্ছা, তারপরে ওটা হয়ে গেল। তারপরে দেখেন আমার এই বাড়ির লোক টাকাটা লিয়ে দৌড় দৌড় দেখি, আর রাজেশ মনে হয় কোথায় এসেছিল। রাজেশ তখন শুধুতে কাকি কোথায় যাবেন, তা ও বলিতে যে এরকম তোমার কাকাকে অঞ্চলে ডাক করছে, এবার আমিও দেখছি টাকা দিই দিয়ে। এখন ওই কথাটা বলার পর তখন লালটু ঘোষ টক করে বলছি তুমি রাজেশকে ডাকতে গেছি। আমি বলছি, এই তার বাড়ি গোলাপাড়া আর আমার বাড়ি এইখানে, আর টাকা চার্জ বললো বাড়িতে টাকাটা লিখতে এসছে, আর তোমার সঙ্গে দেখা হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
কি চাবো? টাকা দেবো না, জীবন চলে গেলেও টাকা দেবো না। আর হ্যাঁ, টাকা যদি দিতে হয় আমার বই টাকা তুলে ওদিকে দেবো না, ওদের ওরা টাকা তুলে লিখ আমার। আমার কাছে এই, আমার নাম মহাদেব দে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম।
আন্দুলবেড় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দুশো বিরাশি নম্বর বুথ, বুথের নাম দেপাড়া। এই বুথের আমি পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি, রানিং মেম্বার। বিষয় হচ্ছে বাংলার আবাস যোজনার ঘরের ঘর বার হয়, সেহেতু কিছু দুস্থ দরিদ্র মানুষ মানুষের নাম আছে আমার এই দেপাড়ার বুথে। এখানে মহাদেব দে, এনার নামে একটা ঘর বার হয়। এনাকে এখানকার যে আন্দুলবেড়িয়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে রবীন ঘোষ, তিনা তিনি লোক দিয়ে এনাকে ডাক পাঠায় পঞ্চায়েতের ওপরে বসে, এবং সেখানে কাঁচের ঘরের বসে তাকে বলে যে দশ হাজার টাকা লাগবে আবাস যোজনা ঘর পেতে গেলে, না হলে ঘরের নাম কেটে যাবে। সেই সময় আমাকে এই পাড়ারই এক কাকিমা, মহাদেব দের স্ত্রী, তিনি আমাকে ডাকে, ডেকে নিয়ে যায় এবং আমি তাকে জিজ্ঞাসাবাদ করি কেন তুমি ঘরের জন্য টাকা নিচ্ছ। সেই সময় প্রধান সাহেব বলছে না আমি নিচ্ছি না। টোটাল আমি ভিডিও ফুটেজ ফুটেজ টুটেজ সব করলাম এবং আমাকে ধাক্কা দিয়ে আমাকে ফোন কেড়ে নিতে যায়। এসব ঘটনা ঘটে। তো।
ব্যাপারটা হচ্ছে, এর আগে একবার আমি স্টেটমেন্ট দিয়েছি, নিশ্চয়ই জানেন, তখন ঘরের টাকা ঢোকেনি। সে সময়ে বিডিওর নাম করে টাকা তোলা হচ্ছিল এখানে গোটা এলাকাতে। শুধু আদলবেড়িয়া একটা পার্ট গেম নয়, রেজিনগরের প্রত্যেকটা অঞ্চলেই এই দুর্নীতি কিন্তু সমানভাবে বর্তমান। এরা আইনের তোয়াক্কা মানে না, কাউরি কথা শোনে না। টাকা ঢুকেছে টাকা দিতে হবে, কাউকে হুমকি দিচ্ছে, ভয় দিচ্ছে, তাহলে পরের লটে টাকা ঢুকবে না, তুমি কি করে টাকা পাও দেখছি, তাহলে তোমার নামটা বাদ চলে যাবে। আবার কারোর যদি নামটা ইনকোয়ারি হয়নি বলে আমাকে পাঁচ হাজার টাকা দাও, আমি ইনকোয়ারি করিয়ে দিচ্ছি, ফলস ফোন তাকে করে দেওয়া হচ্ছে কোনো সময়, সে ফোনের পরে যখন আমরা কথা বলতে যাচ্ছি দেখা যাচ্ছে তার অস্তিত্ব নাই। এই যে নোংরামি, এই যে ঘর নিয়ে বারবার একই জিনিস আর একই কথা বলা সত্ত্বেও প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে? যার ব্যবস্থা নেওয়া দরকার সেই বিডিও সে উন্নাসিকভাবে কোনো অ্যাকশন নাই। আজকে পাঁচটা দুষ্কৃতীকে অভিযোগ করে গারদে ঢুকিয়ে দেখ, আপনি সাধারণ মানুষের কাছে টাকা চাওয়া বন্ধ হয়ে যাবে। এটা করতে এত সময় লাগছে কেন জানে না? প্রত্যেকে টাকা দিয়েছে, প্রত্যেকে টাকা দিয়েছে, ইন্ডিভিজুয়াল গিয়ে কারোর সামনে না জিজ্ঞাসা করে তাকে ডেকে এজাহারটা নেক, তারা দিয়ে দেবে যে হ্যাঁ আমাদের কাছে ক টাকা করে নিয়েছে।
জোর করে কিছু দাস বাড়িতে বামনপাড়ায় আমার কাছে খবর আছে যে তারা অতি নিরীহ মানুষ, সব থেকে বড় কথা সাধারণ মানুষ, তার খুঁটির জোর নাই, গায়ের জোর নাই, তাকে তুলে নিয়ে এসে তাকে ওই যে ছোট ছোট সিএসপিগুলো হয়েছে সেখানে দাঁড় করে আঙুলের ছাপ দিয়ে দশ হাজার টাকা নিয়েছে। এই অত্যাচার এগুলো, এই অত্যাচার থেকে মানুষকে বের করে আমরা হয়তো বোঝাচ্ছি যে দিতে হবে না, কিন্তু তাদেরকে এমন ভয় দেখাচ্ছি, তারা দুর্বল মানুষ, হয়তো যেটা পেয়েছে সেটাও বোধহয় আমাদের কেড়ে নেবে, টাকা দিচ্ছি। এই যে নোংরামি বন্ধ হবে কি করে? সবাই চোর, কাকে বাদ দেবে জানে না? এই বন্ধটা তো অনেক আগে হওয়া দরকার ছিল, যখন টাকা ঢোকেনি তখন থেকে আমরা এলিগেশন দিচ্ছি, তখন থেকে বিডিওকে বলেছি আপনি খবর নেন, তদন্ত নেন, টাকা তোলা হচ্ছে এখানে, তো কি করে বন্ধ হবে? এক লাখ কুড়ি হাজার টাকাতে এমনি একটা ঘর হয় না, তাকে যা ক্রাইটেরিয়া দিয়ে ঘরের আবাসনের কাঠামো দেওয়া হয়েছে তাতে সে ঘরটাই তো হয় না। তারপরে যদি এদেরকে কাটমানি দিতে হয়, নেতাদেরকে দশ হাজার টাকা দিতে হয়, তাহলে গরিব মানুষের ঘর কিভাবে হবে? তার জন্য টাকা দেওয়ার পরও ঘর হয় না, ওই একটাই কারণ।
দেখুন, এই রকম যদি ঘটনা ঘটে থাকে এটা চরম মানে একটা ক্রাইমই বলতে পারেন। কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা জানেন, পিএমওয়াই এর ঘর বন্ধ করে দেওয়ার পর সেন্ট্রাল গভর্নমেন্ট তিনি নিজ উদ্যোগে বাংলা আবাস যোজনা স্টেট গভর্নমেন্টের নিজস্ব ফান্ড থেকে একদম গরিব যারা একদম আন্ডার প্রিভিলেজ মানুষের জন্য এই ঘরগুলোর ব্যবস্থা করছেন। ইতিমধ্যে আমরা জানি বেনিফিশিয়ারিদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে এবং সেখানে আপনাদের মাধ্যমে জানতে পারছি যে আন্দুলবেড়িয়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান নাকি কোনো বেনিফিশিয়ারির কাছ থেকে ডাইরেক্ট তিনি টাকার দাবি করেছেন। যদি এই রকমের ঘটনা ঘটে থাকে এটি চরম নিন্দনীয় ঘটনা এবং চরম দুঃখজনক আমাদের পার্টির পক্ষ থেকে। এবং এই ধরনের ঘটনা থেকে সত্যিকারের যে একটা যে একদম গরিব একদম নিম্নবিত্ত শ্রেণীর মানুষের কাছ থেকে যদি এই ধরনের ব্যবহার করে থাকেন, এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই এবং সর্বোপরি বলতে পারি দল কোনোভাবে এই ঘটনাকে প্রশ্রয় দেয় না। আমরা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিশ্চিতভাবে এই ঘটনা জানাবো এবং দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিশ্চিতভাবে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। পাশাপাশি প্রশাসনের যারা কর্তা ব্যক্তি রয়েছে, যারা অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, তারাও পাশাপাশি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত তদন্ত করে সেই প্রধানের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে আমরা আশা।